তো কালকে নিয়েছি 8টা, আজকে নিয়ে যাবো, আজকে বাদ বাকি মালটা আজকে পৌঁছে দেবো। তো এটা একটা ভিডিওর মধ্যেই পুরোটা সে দেখাবো। তো পুরো ভাড়াটা ক টাকা হয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো।
তো ফাইনাল ত্রিপল মেরে নিয়েছি, ত্রিপল রশ্মি বাঁধা হয়ে গেছে, এবার গাড়িটা ছাড়বো। বন্ধুরা মালটা নামবে দেখো এই হোটেলটায়, ঠিক আছে? তো এই হোটেলটায় মালটা নামবে। তো এই সোফাগুলো আরো আছে, তো এই হোটেলটায় মালটা নামাই।
হ্যালো বন্ধুরা, কেমন আছো? আশা করি ভালো আছো, আমিও ভালো আছি। চলো আজকে আর একটা ভিডিও নিয়ে চলে এলাম তোমাদের কাছে। তো আজ যাচ্ছি আমরা হলদিয়া। তো কি মাল নিয়ে যাচ্ছি সেটা তোমাদেরকে দেখাবো। তো তোমরা দেখতে থাকো ভিডিওটা, ভিডিওর সঙ্গে জুড়ে থাকো।
দেখো বন্ধুরা, এই যে এই মাল সোফা, মানে এই যে গদি, এগুলা সিঙ্গেল চেয়ারের যে গদি হয়, এটা পুরো কাঠের উপরে গদি দিয়ে এটা করা হয়েছে, ঠিক আছে? তো গাদি মানে মোটামুটি অনেকগুলোই মাল আছে। তো এখন আপাতত এই মালটাই উঠছে। ফাইনাল ত্রিপল মেরে নিয়েছি, ত্রিপল রশ্মি বাঁধা হয়ে গেছে, এবার গাড়িটা ছাড়বো, ঠিক আছে? ফাইনাল বেঁধে নিয়েছি, বেঁধে নিয়ে এবার বেরোবো, ঠিক আছে? তো বেরোই রাস্তায়, তো যাচ্ছি আমরা আরো যেতে হবে অনেকটা, যেতে হবে 2-2.5 ঘন্টা রাস্তা। তো ত্রিপল বাঁধা হয়ে গেছে, এবার বেরোবো, বেরিয়ে যেতে হবে রাস্তায় যাবো, টুকটাক যা যতটা পারবো তোমাদেরকে তুলে দেবো। তো 1 ঘন্টা চালালাম, 1 ঘন্টা চালাবার পরে গাড়িটাকে রেস্ট দিতে হয়, তো একটু রেস্ট দিচ্ছি। ততক্ষণ যতক্ষণ রেস্ট দিচ্ছি ততক্ষণ একটু চা খেয়ে নিই, ঠিক আছে? চা পানি খেয়ে নিই। তো ওখানে এলেই ওখানেই মোটামুটি চা পানি খাই, তো এই দোকানে চা পানি খাই। বন্ধুরা চা খেয়ে নিলাম, তো গাড়ি এবার স্টার্ট দিব। মাল যাচ্ছে এই জন্য বৃষ্টি হচ্ছে। বন্ধুরা মালটা নামবে দেখো এই হোটেলটায়, ঠিক আছে? তো এই হোটেলটায় মালটা নামবে। তো এই সোফাগুলো আরো আছে, তো এই হোটেলটায় মালটা নামাই, হ্যাঁ নামিয়ে তারপর দেখাবো। বন্ধুরা লেবার মালটা খালি করছে, দড়ি তিরপল খুলে দিয়েছি, তো ওরা মালটা খালি করুক। দেখো ছেড়ে বেরোচ্ছি, গাড়ির মাল খালি হয়ে গেছে, ঠিক আছে? গাড়ি খালি করে দিছি, তো ছেড়ে বেরাচ্ছি।
তো বাড়ি এলাম, বাড়ি এসে এই খাওয়া দাওয়া করলাম। এটা হয়েছে তোমার ডাল হয়েছিল, একটা ভাজা হয়েছিল, শাক ভাজা। তো খেয়ে দিয়ে খাওয়া দাওয়া হয়ে গেছে। আজকে বাড়ি আসতে দেরি হয়ে গেছে, তো তোমাদেরকে ভিডিওটা আবার পরে দেখাবো, মানে কালকের দিন যে নেক্সট ভিডিও কালকে দেখাবো। তো খাওয়া দাওয়া করি, করে আজকে ভিডিওটা এখানে রাখতেছি। তো পরের দিন আরো ভিডিও তোমাদেরকে দেখাবো। তো বন্ধুরা কালকে যে মানে ভাড়াটা গেলাম, তো সেই ভাড়াটা তো কালকে আর একটা মানে ওইখানেই যাবে মাল, তো ওই মালটা নিয়েই যাব। মানে ওই রকম অনেকগুলো মাল আছে, মানে ওইটা 25টা চেয়ার ছিল। তো কালকে নিয়েছি 8টা, আজকে নিয়ে যাবো, আজকে বাদ বাকি মালটা আজকে পৌঁছে দেবো। তো এটা একটা ভিডিওর মধ্যেই পুরোটা সে দেখাবো। তো পুরো ভাড়াটা ক টাকা হয়েছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো মোটামুটি 3 টিপ দেওয়া হবে, তো 3 টিপ দিয়ে ক টাকা হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা অনেকটা বড় হয়ে যাবে, তো ভিডিওটা দেখতে থাকো, ভিডিওর সঙ্গে জুড়ে থাকো। তো আজকে সকাল হয়েছে, আজ সকালে বেরিয়ে যাচ্ছি, ঠিক আছে? সকাল থেকে বেরিয়ে যাচ্ছি। মোটামুটি আজকেই দুটি করব, করার পরে তোমার মালটা মানে দিয়ে তারপরে ক টাকা কি ভাড়া হচ্ছে সেটা তোমাদেরকে দেখাবো।
তো বন্ধুরা আমরা 1 ঘন্টা চলে এলাম, মানে মালটা যখন বাঁধেছি তো তখন তো আর ভিডিও করতে পারিনি, তো 1 ঘন্টা চলে এলাম, ঠিক আছে। তো 1 ঘন্টা আসার পরে আমি মোটামুটি এখানে এসে দাঁড়ালাম, একটু রেস্ট নিলাম ইঞ্জিনটাকে ঠান্ডা করার জন্য, ঠিক আছে। তো ইঞ্জিনটা ঠান্ডা হচ্ছে, ইঞ্জিনটা যতক্ষণ ঠান্ডা হচ্ছে তো একটু দাঁড় করালাম। তো এই ভিডিওটা অনেকটা বড়, মানে 3 টিপ দিতে হচ্ছে, মানে জলদি আমাকে 3 টিপ দিতে হচ্ছে। তো সেই 3 টিপের জন্য, মানে 3 টিপ ভাড়াটা তো অনেকটা, ভিডিও যদি 3বার ভিডিও বানাই তো অনেক বড় হয়ে যাবে। তো ভিডিওটা অল্প অল্প করে করে দেখাবো, তো যেখানে যতটুকু প্রয়োজন হবে তোমাদেরকে দেখাবো। তো ভিডিওটা যদি একটুও যদি একটু ভালো লেগে থাকে তো একটা লাইক করে দিয়ে যাবে, একটা কমেন্ট করে দিয়ে যাবে। তো মালটা মোটামুটি 3 টিপে ক টাকা হচ্ছে সেটা তোমাকে 3 টিপ মারবো, মারার পর দেবো। তো কালকে 1 টিপ মেরেছি, আজকে 2 টিপ মারবো। তো মারার পরে যা হবে সেটা তোমাদেরকে ক টাকা কি হলো, ক টাকার ভাড়া হলো সেটাও করে দেখাবো তোমাদেরকে এবং বলবো। তো ভিডিওটা যদি ভালো লাগে থাকে একটা কমেন্ট করে দিয়ে যাও আর লাইক করে দিয়ে যাও, আর তোমাদের সাপোর্ট একটু দরকার, তো একটু সাপোর্ট করো। হ্যাঁ, তোমাদের সাপোর্ট আমার একটু দরকার। বন্ধুরা মাল খালি করে দিয়েছি, দেখো মাল খালি করে তেল পাম্পে এসেছি তেল ভরার জন্যে। তো তেল ভরে নিয়েছি, ভরে নিয়ে যাচ্ছি, মানে বাড়ির দিকে যাচ্ছি। বাড়ি যেয়ে অল্প করে খাওয়া দাওয়া করবো, খাওয়া দাওয়া করে আবার ওই কটা মাল বাকি আছে ওই মালটা তুলে নিয়ে আসবো। তো কালকে এক টিপ, আজকে এক টিপ, আর এক টিপ দুবো, 3 টিপ। তো 3 টিপে ক টাকা ভাড়া হচ্ছে সেটাও তোমাদেরকে দেখাবো। তো ভাড়াটা দেখার জন্য তোমাদেরকে একটু ওয়েট করতে হবে, তো একটু ওয়েট করো, তো তোমরা দেখতে পাবে। তো ক টাকার ভাড়া হলো, ক টাকার কন্ট্যাক্ট হয়েছিল, তো ক টাকা পেলাম, তো সেটা দেখাবো।
তো বাড়িতে এলাম, বাড়িতে এসে রান্না হয়েছিল সবজি একটা, আর এদিকে তোমার মাছের ডিম ভাজা, তো দিয়ে একটা সবজি। তো খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া করে তাড়াতাড়ি বেরোতে হবে, যে আবার মাল নিয়ে লোড নিয়ে যেতে হবে। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, তো আমি খাওয়া দাওয়াটা সেরে তারপর বেরোচ্ছি।
তো বন্ধুরা আমরা বাড়িতে এলাম, বাড়িতে এসে খাওয়া দাওয়া করছি, খাওয়া দাওয়া করে যাচ্ছি। তো যে মালটা আছে ওই মালটা তুলবো, তুলে নিয়ে আরেকবার তো যেতে যাবো বলছিলাম, তো সেখান থেকে ঘরে এসে খাওয়া দাওয়া করলাম। খাওয়া দাওয়া করে এবার যে পাশে মালটা নিয়ে যাবো। তো চলো গাড়ি নিয়ে বেরোই। সে তো গোডাউনে আছে মালটা, এই দোকানে আছে, তো দোকান থেকে বেরোই, বেরিয়ে যেয়ে দোকান থেকে মালটা নিয়ে বেরোবো। তো তোমরা ভিডিওটা দেখতে থাকো, ভিডিওটার সঙ্গে জুড়ে থাকো।
তো বন্ধুরা দেখো মাল তুলে নিচ্ছি, মাল তুলে বাঁধা হয়ে গেছে, ঠিক আছে। তিরপল ভালো করে বেঁধে নিয়েছি, বৃষ্টির তো কোনো ঠিক নেই কখন কে এসে যাবে। তো তিরপল বেঁধে নিয়েছি, ঠিক আছে। তো বেরোয় গিয়ে অনেকটাই টাইম হয়ে গেল, ঠিক আছে। তো মাল বেঁধে নিচ্ছি, বেঁধে নিয়ে যাচ্ছি। তো তোমাদের সঙ্গে দেখা হচ্ছে একদম হলদিয়ায়। তো বীজখানে কোনো মনে হয় রেস্ট একটুখানি নেবো, তো ভিডিও করতে পারবো নি। তো একদম দেখা হবে হলদিয়ায়। তো চলো আমরা গাড়ি স্টার্ট দিই, স্টার্ট দিয়ে বেরোই। বন্ধুরা লাস্টে আমরা হলদিয়ায় চলে এলাম, ঠিক আছে। তো দড়ি তিরপলটা খুলে দিই। তো যে হোটেলটায় মালটা নামছে সেই হোটেলটায় চলে এসেছি। তো দড়ি তিরপলটা খুলে নিই, ঠিক আছে। তো দড়ি তিরপলটা খুলে নিয়ে দেখাচ্ছি কোথায় মালটা যাচ্ছে। তো বন্ধুরা দেখো মালটা এখানে ওই যে নিয়ে চলে এসেছি, গাড়িতে রয়েছে মালটা, ঠিক আছে। তো মালটা এই হোটেলটায় নামলো। তো এবার ভাড়াটা নেবো। মালটা লেবাররা খালি করতেছে, তো মালটা খালি করুক, করার পর পেমেন্ট নেবো, নিয়ে দেখাবো কত টাকা কি হলো। তো তোমরা ভিডিওর সঙ্গে জুড়ে থাকো। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তো like, comment, share and subscribe করে যাবে। তো পেমেন্ট এটা খালি করে দিই, খালি করার পর পেমেন্টটা করুক।
তো বন্ধুরা আমরা মাল খালি করে চলে এলাম। তো মোটামুটি পেমেন্ট ফোনে দিয়েছে, পেমেন্টটা ফোনে দিয়েছে। টোটাল ভাড়া হয়েছে 3600 টাকা। তো 100 টাকা কম দিয়েছে, 100 টাকা কম দিয়েছে, কোনো অসুবিধা নেই। একসঙ্গে তিনটে ভাড়া দিয়েছে, যার জন্য 100 টাকা কম দিয়েছে, কোনো অসুবিধা নেই। তো পয়সাটা ফোনে দিয়েছে, দেখাতে পারলাম নি। তো ভিডিওটা এখানেই শেষ করছি। দেখা হচ্ছে আবার নেক্সট কোনো ব্লগ, নেক্সট কোনো ভিডিওতে। ভিডিওটা যদি একটু ভালো লেগে থাকে তো একটা like, comment, share and subscribe করুন। তো দেখা হচ্ছে আবার অন্য কোনো ব্লগ, অন্য কোনো video. Tata, good bye.